আসসালামু আলাইকুম, Ummatun Johora world চ্যানেলে সবাইকে স্বাগত। আমি উম্মাতুন জোহরা। আজকে সকাল থেকে ব্লগটা একটু করে শুরু করেছি। আজকে সকালের ব্রেকফাস্ট থেকেই শুরু করেছি। আজকে ব্রেকফাস্টে করেছি ব্রেডকে ব্রেডে দুধের সর লাগিয়ে খেয়েছি আর ঘি চিনি লাগিয়ে চায়ের সঙ্গে। সত্যি কথা বলতে কি, মাদের বাড়ি থেকে যখনই আসি না, দুদিন তিন দিন কাজ করতে ভালো লাগে না, মনটাও ভালো লাগে না। তাই আজকে আমার মনটাও খুব একটা ভালো নেই, এরকমই ভিতরটা কীরকম করছে, ওখানকার জন্য মন খারাপ করছে বেশি। যখনই আসি তখনই এরকম হয়। যাই হোক, কিছু করার নেই, এটাই নিয়ম, যখন এরকমই থাকতে হবে। আর যাই হোক, তো আমি সকালবেলায় কাজটা সেরে আমি চা নিয়েছি, দেখতেই পাচ্ছ চাটা কত সুন্দর হয়েছে। আর পাউরুটিতে এক পিসে সর লাগিয়েছি, একটিতে ঘি লাগিয়ে খেয়েছি। তারপরে একটা বাঁধাকপি করেছি, বাঁধাকপিটা নর্মাল যেমন বাঁধাকপি করে সেরকমই করেছি। শেষে চিকেন কষা ছিল রান্না করা, সে চিকেনটা অ্যাড করে নেড়ে নিয়েছি, আর কিছু করিনি। আর করেছি আর একটা তরকারি, যেটা আমি শেষে বলবো, দেখাবো। আমার বান্ধবী ঈশান মম হ্যাপিনেসের চ্যানেল থেকে দেখে খুব ভালো লেগেছিলো আমাকে। হাজব্যান্ড বাজার নিয়ে এসেছিলো, বাজারগুলোকে গুছিয়ে নিলাম। এমনিতে কোনো কাজ করতে মন হয় না, তাও নাচার বন্দি হয়ে করলাম কাজগুলো, কিন্তু না করলে তো হবেও না, পড়েই থাকবে। তাই যা যা বাজার এনেছিল সব ঠিকঠাকভাবে গুছিয়ে নিলাম। এখানে আমি দুটো চ্যানেলের নাম করব, আমার দুটো ভাইয়ের নাম করব। প্লিজ তোমরা ওই দুজনকে পরিবারে চলে যেও, তাদেরকে অ্যাকসেপ্ট করে নিও। প্রচুর সাপোর্ট পাবে, এলবিতেও টাইম পাবে, ভিডিওতেও সাপোর্ট পাবে। একটা হচ্ছে কানু ব্লগস আর আর একটা হচ্ছে জুলফিকার জুলফিকার লস্কর। হুম, এই দুটো ভাইকে প্লিজ সবাই এই দুটো ভাইয়ের পরিবারে চলে যেও। ভাই দুটোর অনেক আইডিয়া আছে, যারা এলবি করো, ভাইরাও এলবি করে, এলবিতে টাইম দিবে। যারা ভিডিও দেখবা যটা আইডিতে, ভাইও তটা আইডিতেই ভাইরা তোমাদেরকে টাইম দিবে ভিডিওতে। আর খুবই ভালো সাপোর্টও করে। আমার চ্যানেলে পেয়ে যাবে এদেরকে, জুলফিকার লস্কর আর কানু ব্লগ। হ্যাঁ, প্লিজ সবাই এই দুটো জনের ফ্যামিলিতে চলে যাবে। খুব ভালো এরা, খুব ভালো সাপোর্ট দেয় সত্যি কথা বলতে।
অনেকে আছো যারা সাপোর্ট করো, হুম, মন থেকে বলতে নেই, সেই জন্য আমি বললাম এদের নাম দুটো। হ্যাঁ, এর আগেও আমি অনেকের নাম বলেছি, তারাও খুব ভালো সাপোর্ট করে, মধুমিতা দি, তারপরে আরও অনেকের নাম করেছি। এবার কতজনের নাম নেবো, এক একটা বাদ গেলে তখন অন্যজন মন খারাপ করে যাবে। আর আজকে অত আমার মাথাতেও আসছে না সবার নাম, কিন্তু ভাই দুটোর নাম আমার অনেক আগে থেকে মাথায় ছিল, আমি বলবো বলবো করে বলা হয়নি, আজকে বললাম। তো প্লিজ সবাই এই ভাই দুটোর পরিবারে চলে যাবে। হ্যাঁ, আমার ভিডিওতে পাবে এদের কমেন্ট, কমিউনিটিতেও পাবে। প্লিজ সব চলে যেও একটু লস্কর ভাই, জুলফিকার লস্কর আর কানু ব্লগসের চ্যানেলে। মায়ের বাড়ি থেকে এসে প্রচুর কাপড় চোপড় ছিল কাচার, সেগুলো কেচেছিলাম। এখনও অনেক কাপড় মেলা আছে ওপরে, শুকায়নি। যেদিন আসি তার পরের দিন থেকে বৃষ্টি লাগিয়েছে, যা বৃষ্টি আল্লাহ কি বলবো, বলার শেষ নেই। কাপড় চোপড় শুকায় না, বিরক্তকর। আর সব কাপড় তো মেশিনে কাচা যায় না, ভালো কাপড়ও মেশিনে দেওয়া যায় না। তো যাই হোক, খুব কষ্ট করে কাপড় মাপড় শুকালাম, কিছু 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 এখনও মেলা আছে। তাই কাঁচা কাপড়গুলোকে আমি গুছিয়ে নিলাম। আগে সবথেকে বিরক্তকর কাজ হচ্ছে কাপড় গুছানো, কাচতে কষ্ট নেই, কিন্তু এই কাপড় গোছাতে খুব কষ্ট, বাপরে। আজকে নতুনভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে শুনে সবার মুখে, আপুদের মুখে খুশি দেখে, কত ভালো ভালো ভিডিওতে সব কিছু শুনে সত্যি খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ বলতে নেই। আর যখন নেগেটিভ কথাগুলো শুনছিলাম সবার কাছে কি আবার নেট বন্ধ হবে দ্বিতীয়বার, তখন মনটা খুব খারাপ হয়ে গিয়েছিলো। কারণ আমি ইউটিউবে এসেছিলাম এই বাংলাদেশের আপুদের কাছ থেকে, আপুদের ব্লগ দেখে, ভিডিও দেখে আমারও করতে মন হয়েছিল। আর জানি না কেন একটা আলাদাই লাগে বাংলাদেশের আপুগুলোকে, খুব ভালো লাগে, অনেক কিছু জানতে পারা যায় জ্ঞানের কথা সালমা আপুর কাছ থেকে। অনেক আপু আছে যারা vlog চ্যানেলে বলে কত সুন্দর সুন্দর কথা, তাদের কাছ থেকে অনেক কিছু শেখা যায়। মিথ্যা কথা না, আমি যে সব জানি তাও কিছু না।
কাপড়গুলো গুছিয়ে নিলাম। আমার ছেলের একটু বদমাশি করছিল, সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। ছেলেটা কীরকমভাবে আমাকে জ্বালায় সেটা দেখালাম। খুব জ্বালাচ্ছে এখন ছেলে মেয়েতে নানি বাড়ি থেকে আসার পর থেকে। এবার আমি যেটা বলছিলাম করব, আজকে আমি করেছি ছুটির শাকের ভর্তা। আমার বান্ধবী ঈশান হ্যাপিনেস মম চ্যানেলের ঝুমা ডিয়ারের কাছ থেকে এটা শিখেছি, বলেও ছিলাম আমি ট্রাই করব এটা, তা আমি ট্রাইও করেছি। যেটা আমাকে ভালো লাগে সত্যি বলছি আমি করি। আর আমার বাড়িতে সবজিটা একটু বেশিই হয়, কারণ আমার মেয়েটাও পছন্দ করে, হাজব্যান্ডও পছন্দ করে সবজি, সেই জন্য করতে হয়। দিয়ে যেরকম ছুটির শাক সেদ্ধ করে সে সেরকমভাবে সেদ্ধটা করে নিলাম। যেটা বলা হয়নি আবার বলছি আপনাদের সামনে, আপনাদের সবাইকে অনেক ভালোবাসা এত আমাকে সাপোর্ট করার জন্য। প্লিজ এইভাবে আপনারা সবাই আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি এখানে আগাতে পারবো না। আর যদি আমার ভিডিও ব্লগগুলো ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, কিন্তু প্লিজ সবাই আমার পাশে থাকবেন একটু।
তো দেখলেন ছুটি শাকগুলো সেদ্ধ করে নিয়ে আমি একটা মিক্সচার মিক্সার গ্রাইন্ডারে তুলে নিলাম। তুলে ওর মধ্যে ককুয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নিব। এবার আমি আর একটা চুলাতে গ্যাসের অ্যামওয়ে কুইনটা চাপিয়ে কয়েক সেকেন্ড গরম করে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। আপনারা শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন, আমি শুকনো লঙ্কা অ্যাড করিনি কারণ ছেলেটার মুখে ঘা আছে, সেই জন্য আমি করিনি শুকনো লঙ্কা অ্যাড। আপনারা শুকনো লঙ্কা অ্যাড দিতে পারেন, অ্যাড করতে পারেন। দিয়ে হালকা যখন সেন্ট ছাড়বে তখন এর মধ্যে এটার মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম ছুটির শাকের বা সজনে শাকের, সেই পেস্টটাকে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিলাম দু মিনিট মতো। তা সত্যি বলছি এত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, দেখে তো একবার মেহেন্দির পাতা বাটা লাগছে, কিন্তু যাই হোক এটা মজা করে বললাম। খেতে কিন্তু খুব ইয়ামি, খুব টেস্টি হয়েছে। আপনারা প্লিজ এটা সব ট্রাই করবেন, অনেক ভালো হয়েছে।
তো পানি পড়ছে, কি করে করে খেলবি আর এখন?
ছেলেটা আমার বাইরে খেলার জন্য কাঁদছে বিকেলবেলাতে। সন্ধ্যাবেলারও একটু করে নিলাম। সন্ধ্যাবেলাতে আমি চায়ে সর নিয়ে বসে পড়লাম খেতে, মালাই চা আর চিড়া, বাদাম, ডাল, চানাচুর, ছোলার ডাল, আলু সব ভাজা নিয়ে। এদিকে ছেলেদেরকে ম্যাগি করে দিয়েছিলাম। ছেলেটা বলছে মা আমি ম্যাগি আপুকে খাওয়াবো, আমার খাওয়াই খাইয়ে দে। তাই আমার লামান জাফরিনকে ম্যাগি খাইয়ে দিচ্ছে। তো vlog আমি আর বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও ছেলে মেয়ের জন্য দোয়া করবেন সবাই। আর আবার বলছি, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে, ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ সব লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? তো আমিও সবার পাশে ইনশাল্লাহ থাকবো। তো টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।